কামিকা একাদশী শুরু হচ্ছে একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার পারণ বাইশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার পারণের সময় পাঁচটা দু মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত এই কামিকা একাদশী আপনারা সকলে অবশ্যই পালন করবেন কামিকা একাদশীর মাহাত্ম শ্রাবণ কৃষ্ণপক্ষীয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠি মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সব বিস্তারে আমার কাছে বর্ণনা করুন তার শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভগব ভগবৎ ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি। এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ ফল লাভ হয় তা সবিস সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্যে আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করে শ্রাবণ মাসের একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ এই একাদশীর শ্রবণে ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিসারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবর্তী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা হয় যারা পাপপূর্ণ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতের ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনও দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনোই নির্মজনী প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতার জলের মতন তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র অর্থাৎ তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান যত্ন রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় হরি বল এই প্রসঙ্গে ব্রহ্মা বলেছেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ প্রবিত হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জলসিঞ্চন করলে জমও তার কাছে আসতে ভয় পায় শ্রীহরি হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবৎ ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না নিতাই গৌর হরিব তার পিত্তপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফল এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম රාমो රාমෝ හරේහරි